মহা কুম্ভে যাওয়ার পথে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে গাড়ি। অনেকেই বলছে বিশ্বের সবচেয়ে বড় ট্রাফিক জ্যাম, জনসমুদ্র প্রয়াগরাজে।
আগামী ২৬ তারিখ রয়েছে শাহী স্নান। তার আগে মহাকুম্ভে উপচে পড়ছে ভিড়। মহাকুম্ভে যখন ভিড় উপচে পড়ছে, সেই সময় প্রয়াগরাজের রাস্তায় কার্যত জনসমুদ্র। মহাকুম্ভে পুণ্যস্নানের জেরে প্রয়াগরাজের রাস্তায় প্রায় ৩০০ কিলোমিটার জুড়ে ট্রাফিক জ্যাম শুরু হয়েছে, যাকে বিশ্বের সবচেয়ে বড় ট্রাফিক জ্যাম বলে মনে করছেন অনেকেই। বিশ্বের সবচেয়ে বড় মেলায় হাজির হতে যে হারে মানুষ কুম্ভমেলায় হাজির হচ্ছেন, তাদের গাড়ি মেলা প্রাঙ্গণ থেকে দূরে থাকলেও তাতে যেন মহাসমুদ্র তৈরি হয়েছে। একের পর এক গাড়ি যেমন দাঁড়িয়ে পড়তে শুরু করেছে, তেমনি ১-১.৫ ঘন্টা ধরে মানুষকে রাস্তার ওপরেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। যে বিপুল মানুষ মহাকুম্ভে হাজির হতে চাইছেন, ট্রাফিক জ্যামের জেরে মেলা প্রাঙ্গণ থেকে কয়েক কিলোমিটার দূরে তাদের ঠাঁই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ফলে কোনো ক্রমে সেখান থেকে কোনো গাড়ি সরে অন্যত্র যেতে পারছে না। প্রয়াগরাজে কয়েক হাজার গাড়ি দাঁড়িয়ে পড়েছে, কোনো ক্রমে সেগুলি মেলা প্রাঙ্গণের ধারে কাছে ঘেঁষতে পারছে না। প্রয়াগরাজে যাওয়ার রাস্তায় গাড়ির লম্বা লাইন। একের পর এক টুইট প্রকাশ্যে উঠে আসতে শুরু করেছে এই ছবি। তীর্থযাত্রীরা যেভাবে মেলা প্রাঙ্গণের আগেই আটকে পড়েছেন আর তাতে সাধারণ মানুষের হয়রানি বাড়ছে, তা নিয়ে কার্যত জোর চর্চা শুরু হয়েছে সামাজিক মাধ্যমে। মহাকুম্ভে ত্রিবেণী সঙ্গমে ডুব দিতে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় প্রয়াগরাজে। লম্বা যানজটে আটকে অনেকেই ফিরতি পথ ধরছেন, অনেকে আবার ঘন্টার পর ঘন্টা সেই জ্যামের মধ্যেই আটকে থাকছেন। শুধু ছোট বড় যাত্রীবাহী গাড়ি নয়, পণ্যবাহী লরি, ট্রাক, এমনকি অ্যাম্বুলেন্সও ফেসে আছে ৩০০ কিলোমিটার লম্বা এই যানজটে। কর্তব্যরত পুলিশদের বারবার সকলের উদ্দেশ্যে বলতে শোনা গিয়েছে, দয়া করে আর এগোবেন না, ফিরে যান। পুণ্যার্থীদের দুর্ভোগের কথা তুলে উত্তরপ্রদেশ সরকারের অব্যবস্থাপনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদবের আবেদন, যানজটে আটকে থাকা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত তীর্থযাত্রীদের মানবিক দৃষ্টিকোণ দিয়ে দেখা উচিত। তীর্থযাত্রীদের উদ্ধারে জরুরি ব্যবস্থা করার পরামর্শ দিয়েছেন যোগী আদিত্যনাথের সরকারকে। তারপরই তিনি প্রশ্ন তোলেন, সিনেমা বা বিনোদন করমুক্ত করা যেতে পারে, মহাকুম্ভ উপলক্ষে আসা গাড়ির জন্য কেন তা করা হবে না? অখিলেশের মতে, মহাকুম্ভে আসা গাড়ি যদি করমুক্ত করা হয় তবে সমস্যার সমাধান হবে। মহাকুম্ভ আয়োজনে যোগী সরকার ব্যর্থ, দাবি এসপি প্রধানের। এদিকে অতিরিক্ত ভিড়ের কারণে আগামী ১৪ ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার পর্যন্ত প্রয়াগরাজ সঙ্গম স্টেশন বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লখনৌয়ের উত্তর রেলের আধিকারিক কুলদীপ তিওয়ারি জানিয়েছেন, স্টেশনের বাইরে এতই ভিড় যে পুণ্যার্থীরাও স্টেশন ছেড়ে বের হতে পারছেন না। সব দিক বিবেচনা করেই শুক্রবার পর্যন্ত প্রয়াগরাজ সঙ্গম স্টেশন বন্ধ রাখা হচ্ছে।
Bureau report, news no man's land, Prayagraj.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট,
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির বিল্ডিং কেমিক্যালস, সিলভার স্যান্ড.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
ফোন 9332559005।